হাউস অব the ড্রাগনের থার্ড সিজনের অফিসিয়াল ফিল্মিং শেষ, এখন চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। আর এর মাঝেই হাউস অব the ড্রাগনের কাস্ট মেম্বারদের দেখা যাচ্ছে বিভিন্ন নিউজ এবং মিডিয়া এজেন্সির সাথে ইন্টারভিউ সেশন করতে। এমন একটি ইন্টারভিউ সেশন হচ্ছিল এন্টারটেইনমেন্ট উইকলির সাথে, যেখানে হাউস অব the ড্রাগনের সাতজন মেইন কাস্ট মেম্বার আমাদের মতো ফ্যানদের তৈরি করা অনেকগুলো ফ্যান থিওরি পড়ছিলেন এবং কোন কোন ফ্যান থিওরি মূল সিরিজের কাছাকাছি এবং কোন কোন ফ্যান থিওরি একেবারেই বকওয়াস সেই বিষয়ে কমেন্ট করছিলেন। এখানে আমরা পাই অভিনেতা ম্যাট স্মিথ অভিনীত ফ্যান ফেভারিট ডেমন টারগেরিয়ানের ফিউচার নিয়ে একটা চমৎকার ফ্যান থিওরি। আগে আপনারা ক্লিপটি দেখুন, এরপর এই বিষয়ে কথা বলছি আমি।
The season two finale saw Daemon witnessing Aegon's dream, the prophetic vision that essentially kicked off Aegon's conquest and the Targaryen dynasty in Westeros. Audiences meet in Game of Thrones, which is essentially confirmed by Daemon's season two vision. Tenuous. Interesting. I'm not, I'm not man-
So Daemon will become the three-eyed raven. Is the that's the theory, is it?
Ah, I see, that's the link.
Yes. I hope so. Good one.
Yeah.
I like that.
House of the Dragon season two ফিনালেতে Alice রিভারের মায়াজালে ডেমন টারগেরিয়ান উইয়ারউড গাছের গায়ে হাত রেখে ভবিষ্যতের ঝলক দেখতে পেয়েছিল। ফ্যান থিওরিটা হলো হয়তোবা ডেমন টারগেরিয়ান আগামী দিনের থার্ড আইড রেভেন। যদি আপনারা ক্লিপটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে লক্ষ্য করবেন প্রতিটা কাস্ট মেম্বার বেশ নিশ্চুপ হয়ে লেখাটা পড়ছিলেন। Matt Smith yeah good theory বলে ব্যাপারটা এড়িয়ে গেলেন। তো প্রিয় বাংলা ভাষী গেম অফ থ্রোনস ফ্যান, চলুন আজকের ভিডিওতে আলোচনা করা যাক এই বিষয়ে। আসলেই ডেমন টারগেরিয়ানের থার্ড আইড রেভেন হওয়ার পসিবিলিটি কতটুকু? আমরা কি ইতিমধ্যে এমন কোনো দৃশ্য দেখেছি বা এমন কোনো ডায়লগ শুনেছি যা ডেমনের এমন ভবিষ্যতের ইঙ্গিত করছে? তবে তার আগে এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত আইস অ্যান্ড ফায়ার ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। আমার পুরনো ভিডিওগুলোতে আমি বারবার আপনাদের জানিয়েছি সিজন টুতে হ্যারান হলের ভাঙ্গা দুর্গের ভিতরে আমরা অ্যালিস রিভারের মায়াজালে যেভাবে ডেমন টারগেরিয়ানকে পর্যুদস্ত হতে দেখেছি সেটা জর্জ আর আর মার্টিন তার মেন বই ফায়ার অ্যান্ড ব্লাডে লিখেননি। সিজন টু এর শেষে ডেমন যেভাবে ভবিষ্যতের ভীষণ দেখতে পায় তাও কিন্তু মেন বইয়ে লেখা নেই। হাউস অব the dragon শোমেকাররা ডেমনের আর্ক নতুন করে লিখছেন সিরিজে। ডেমন টারগেরিয়ান আসলেই ভবিষ্যতে থার্ড আইড রেভেন হবে কি হবে না সেই বিষয়ে মেন বই ও এখন পর্যন্ত দেখানো হাউস অব the dragon সিরিজে তিনটি ইঙ্গিত বা ইস্টার এগ দেওয়া হয়েছে। আমি সবগুলো ইস্টার এগ এক্সপ্লেন করবো আপনাদের সামনে। তিন নম্বর ইঙ্গিতটি আপনাদের মাইন্ড ব্লো করে দিতে পারে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমত, মেইন বইয়ে ডেমন টারগেরিয়ানের লাস্ট ব্যাটেল কিভাবে কার বিরুদ্ধে হবে সেটা খুব স্পষ্ট করে লেখা আছে। আমি অলরেডি এই টপিকে দুইটা ভিন্ন ভিন্ন ভিডিও বানিয়েছি, স্পয়লারের ভয় না পেলে আপনারা এই ভিডিওটা শেষ করে সেই গল্পটা দেখতে পারেন। তবে মেইন বইয়ে ডেমন টারগেরিয়ানের মৃতদেহ কখনো কোথাও খুঁজে পাওয়া যায়নি। যদি আমরা ধরে নেই ডেমন টারগেরিয়ান ভবিষ্যতে থার্ড আইড রেভেন হবে, তবে হাউস অব the ড্রাগনের শোমেকাররা এই অংশে বড় একটা সুযোগ পেয়েছেন।
ব্যাটেল অ্যাবাভ the gods এর পর ডেমন টারগেরিয়ানের মৃতদেহ কখনো খুঁজে পাওয়া যায়নি, কারণ ডেমন সেখানে মারাই যায়নি। লড়াই শেষে ডেমন তার সমস্ত আশা আকাঙ্ক্ষা পরিত্যাগ করে থার্ড আইড রেভেনে পরিণত হয়েছেন। দ্বিতীয়ত, ডেমন টারগেরিয়ান ভিশনগুলো দেখছিল উইয়ারউড গাছের গায়ে হাত রেখে। আপনারা যদি ব্র্যান স্টার্ক এবং থার্ড আইড রেভেন সম্পর্কিত আমার তৈরি করা আগের ভিডিওগুলো দেখে থাকেন তবে নিশ্চয়ই জানেন উইয়ারউড গাছ ও থার্ড আইড রেভেন ওতপ্রোতভাবে জড়িত। গেম অফ থ্রোনসেও ব্রান স্টার্ক হুট করে থার্ড আইড রেভেন হয়ে যায়নি। সে প্রথম সিজন থেকে অল্প অল্প করে ভীষণ দেখতে দেখতে ষষ্ঠ সিজনে গিয়ে পাওয়ারফুল হয়েছে। সুতরাং ডেমন যদি আসলে থার্ড আইড রেভেন হয়ে থাকে তবে আগামী সিজনগুলোতে আমরা তার আরও কিছু ভীষণ পাওয়া দেখতে পাবো। আরেকটা বিষয়, আমরা কিন্তু ডেমনের ভিশনের শুরুতেই ইয়াং ব্রিন্ডন রিভারকে দেখেছিলাম। এন্টারটেইনমেন্ট উইকলির ভিডিওটাতেও এই চরিত্রটির নাম উল্লেখ করা হয়েছে।
Brynden? Is that his name? Brynden?
Yeah, Brynden.
Brynden Rivers is the name of the three-eyed raven.
আমরা ধরে নিয়েছিলাম গেম অফ থ্রোনসের বৃদ্ধ ব্রিন্ডন রিভার হয়তো এই সময় থেকেই ইয়াং থার্ড আইড রেভেন, কিন্তু ডেমন টারগেরিয়ান তার ভিশনে যা যা দেখছিল সবই ভবিষ্যতের ঝলক। হোয়াইট ওয়াকারদের আগমন, battle of Tumbleton, battle above the God's Eye, Daenerys টারগেরিয়ানের dragon mother হয়ে ওঠা, আয়রন থ্রোনে রেনিরা টারগেরিয়ান, প্রতিটি দৃশ্যই ভবিষ্যতে ঘটবে। হাউস অফ the ড্রাগনের সেকেন্ড সিজন পর্যন্ত এগুলোর একটাও ঘটেনি। সুতরাং ভিশনের শুরুতে আমরা যে ইয়াং ব্রিন্ডন রিভারকে উইয়ারউড গাছের শিকড়ে জড়ানো দেখলাম, হতে পারে এটা ভবিষ্যতের দৃশ্য। ডেমন টারগেরিয়ান হয়তোবা তার থার্ড আইড রেভেনের লাইফ টাইম শেষ করার পর ইয়াং ব্রিন্ডন রিভারকে দায়িত্ব অর্পণ করেছিলেন, আর ব্রিন্ডন রিভার দায়িত্ব ট্রান্সফার করেন ব্রান স্টার্ককে। বলে রাখা ভালো, ডেমনের ভিশনে যে সমস্ত ইভেন্ট দেখানো হয়েছে তার প্রতিটা কাহিনী নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি। I button, description এবং এন্ড স্ক্রিনে চেক করবেন এই ভিডিওটি শেষ হলে। তৃতীয়ত, যে মাইন্ড ব্লোয়িং দৃশ্যটির কথা আপনাদের বলবো তা অনেকটাই আমাদের এই থিওরিটিকে সত্যি বানিয়ে দেয়। যখন আমরা প্রথমবার দেখেছিলাম তখন এত বেশি গুরুত্ব দেয়নি, কিন্তু ডেমনের ভিশনের সবচেয়ে শকিং অংশটি ছিল হেলেনা টারগেরিয়ানের আগমন এবং ডেমনকে বলা কথাগুলো। You know the story, you know your part, you know what you need to do. House of the Dragon season two ফিনালেতে বড় ভাইয়ের মেয়ে হেলেনা টারগেরিয়ানের মুখে এই নির্দেশনাগুলো ডেমন টারগেরিয়ানকে সবচেয়ে বেশি শক দিয়েছিল। আমরা প্রথমে ভেবেছিলাম এটাও হয়তো ভবিষ্যতে কোনো ভিশন, কিন্তু না, সেই কিংস ল্যান্ডিং এ রেড কিপের ব্যালকনিতে দাঁড়িয়ে হেলেনা টারগেরিয়ান ডিরেক্ট তার চাচ্চুকে বলছিল, আপনি জানেন এই গল্পে আপনার পার্ট কি, আপনাকে আপনার পার্টটুকু প্রপারলি পালন করতে হবে। হেলেনা টারগেরিয়ান এই ড্রাগন রাইডার ফ্যামিলিটির সেই রহস্যময় অংশের সাথে যুক্ত যারা অনেক আগে থেকেই ভবিষ্যতের প্রফেসি দেখতে পায়। ডুম অফ ভ্যালেরিয়া থেকে টারগেরিয়ান ফ্যামিলি বেঁচে গিয়েছিল এমনই এক প্রফেসি বলা টারগেরিয়ান প্রিন্সেস ডেনিস the ড্রিমারের ভবিষ্যৎবাণীর কারণে।
হেলেনা টারগেরিয়ান যদিও গ্রিন টিমের একজন ড্রাগন রাইডার, কিন্তু সে নিষ্ঠুর এমন টারগেরিয়ানের আদেশ মেনে ড্রাগন ড্রিমফায়ার নিয়ে হ্যারন হলে যেতে রাজি হয় না। হেলেনা একজন দুর্বল নারী হিসেবে যতটা অসহায় হোক না কেন, অ্যামন্ডের চোখে চোখ রেখে তাকে সত্যিটা বলে দেয়, তুমি অ্যাগনকে ড্রাগনের আগুনে পুড়িয়ে মেরেছ, কিন্তু তাতে লাভ নেই। অ্যাগন আবার আয়রন থ্রোনে বসবে আর অ্যামন্ড গডজায়ের পানিতে ডুবে মরবে।
That is a lie.
I saw it. You burned him, and you let him fall. Aegon will be king again. You'll be dead. You were swallowed up in the God's eye.
Aemond যখন এই শীতল কঠিন কথাগুলো শুনে এরপরে বলে, আমি তোমাকে মেরে ফেলতে পারি, হেলেনা উত্তর দেয়, তাতে কিছুই পাল্টাবে না।
I could have you killed.
It wouldn't change anything.
হেলেনার এই প্রফেসি ডেমনকে ডিরেক্ট নির্দেশনা, যা শুনে ভেজা বেড়ালের মতো ডেমন রেনিরার সামনে নীল হয়ে যায়, যা থেকে আমি একটাই কনক্লুশন বের করতে পারি, প্রফেসি কথক ড্রিমার কুইন হেলেনা টার্গেরিয়ানও জানে ডেমন টার্গেরিয়ান এই দুনিয়ার লড়াইয়ের বাইরে টার্গেরিয়ান প্রিন্সের গৌরবের উপরে উঠে ভিন্ন একটা দায়িত্বের অধিকারী হতে যাচ্ছে। ডেমন টার্গেরিয়ানের ভবিষ্যৎ হলো তার স্ত্রীকে আয়রন থ্রোনে বসিয়ে নিজের সংসার ত্যাগী হওয়া, অ্যামন্ডের সাথে ফাইনাল একটা ব্যাটেলে অংশ নেওয়া, কিন্তু কোনো ক্ষমতার লোভে নয়, বরঞ্চ ওয়েস্টেরসের গল্পে আইস অ্যান্ড ফায়ারের মধ্যে উইয়ারউড গাছের মাধ্যমে সামঞ্জস্য বজায় রাখা। তাই তো গ্রিন টিমের হেলেনা টার্গেরিয়ান প্রতিপক্ষ ব্ল্যাক টিমের সবচেয়ে বড় শক্তিশালী যোদ্ধাটিকে ট্র্যাকে এনে দিল, যেন সে ফায়ার অ্যান্ড ব্লাডের গল্প শেষ করে আইস অ্যান্ড ফায়ারের সং গাইতে পারে। কেমন লাগলো এই থিওরি? ডেমন কি আসলে আগামীর থার্ড আইড রেভেন? এন্টারটেইনমেন্ট উইকলির এই ভিডিওটা নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। ডেমনের ভিশনে দেখা সবচেয়ে brutal dragon fight battle of Tumbleton নিয়ে জানতে চাইলে এই ভিডিওতে ক্লিক করুন। আর রেনিরা টার্গেরিয়ান কিভাবে আয়রন থ্রোনে বসবে সেই গল্পটি জানতে এই ভিডিওতে ক্লিক করুন। আজকের মতো বিদায়, টাটা।